অবশ্যই প্রত্যাশার বাইরে হচ্ছে আমরা ইতিবাচক হচ্ছে সাড়া পাচ্ছি। আমরা প্রত্যেক শিক্ষার্থীদের কাছে যাচ্ছি, শিক্ষার্থীরা খুব ইতিবাচকভাবে হচ্ছে আমাদেরকে হচ্ছে গ্রহণ করে নিচ্ছে। কারণ শিক্ষার্থীরা জানে যে গত পাঁচ বছর ধরে যে শিক্ষার্থী বান্ধব হচ্ছে যতগুলো হচ্ছে ন্যায্য যৌক্তিক আন্দোলন হয়েছে, এই আন্দোলনে হচ্ছে আমরা সম্পৃক্ত ছিলাম। যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হচ্ছে গণতান্ত্রিক নিরাপদ ক্যাম্পাস হচ্ছে বিনির্মাণে আমরা সবসময় হচ্ছে আমরা সরব ছিলাম। এই যে আপনারা জানেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে নৃশংসতম হচ্ছে হামলা হয় গত তিরিশ একত্রিশ হচ্ছে আগস্ট। এই হামলার হওয়ার যে এখানে স্থানীয় গ্রামবাসীদের সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হচ্ছে এক ধরনের হচ্ছে সংঘর্ষ হচ্ছে ঘটনা ঘটে। এই ঘটনা হচ্ছে সূত্রপাত হয় আপনার প্রশাসনের হচ্ছে যে দায়িত্বশীল জায়গা থেকে তাদের দায়িত্ব পালন হচ্ছে না করার কারণে, যার ফলে হচ্ছে প্রায় পনেরোশো শিক্ষার্থী আহত হয়। আমাদের একজন ভাই এখন হচ্ছে হাসপাতালে, তার মাথার হচ্ছে হাড় হচ্ছে এখনো সেভাবে হচ্ছে এখন হচ্ছে তিনি সুস্থ হন নাই। এই যে যখন হচ্ছে এই হামলা যখন ঘটনা ঘটে আমরা আমরা নিরাপদ ক্যাম্পাসের দাবিতে হচ্ছে আমরা আন্দোলন করেছিলাম। আমরা প্রশাসনের কাছে হচ্ছে আমরা দাবি দেওয়া রেখেছিলাম যে একটা সুস্থ সুন্দর হচ্ছে নিরাপদ ক্যাম্পাস রাখার জন্য যা যা হচ্ছে করা দরকার সেই দাবি হচ্ছে আমরা রেখেছিলাম। কিন্তু প্রশাসন, হ্যাঁ, আশঙ্কা তো অবশ্যই হচ্ছে থেকে যায়, আশঙ্কার জায়গা থেকে হচ্ছে থেকে যায়।
আচ্ছা ভাই, একটা একটা সম্পূরক প্রশ্ন করি।
কিন্তু আমরা ইতিমধ্যে দেখেছি যে নিরাপদ যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হচ্ছে প্রশাসন নিরাপত্তা হচ্ছে তারা জোরদার করেছে। তো এই এই জায়গা থেকে হচ্ছে আমি আশা রাখবো প্রশাসন হচ্ছে তারা এসব বিষয়ে তারা তদারকি করবে। আমরা হচ্ছে দুটি বিষয়ের ভিত্তিতে হচ্ছে আমরা চাকসু ইলেকশন কমিশনের কাছে হচ্ছে আমরা অভিযোগ দাখিল করেছিলাম যে চাকসু যে আচরণ হচ্ছে যে বিধিমালায় সুস্পষ্টভাবে দেওয়া আছে যে সেখানে কোনো ধর্ম, বর্ণ বা সম্প্রদায়ের হচ্ছে এমন প্রসারণ করা যাবে না যা মূল্যবোধের হচ্ছে আঘাত হানে। এই যে ছাত্র Shibir সমর্থিত সম্প্রতি শিক্ষার্থী জোটের তথ্য প্রকাশনা বিষয়ক সহ তথ্য প্রকাশনা প্রকাশনা বিষয়ক সম্পাদক রিয়াদ হোসেন, তিনি আমাদের যে চাকমা চাকমা সমাজের হচ্ছে যে ঐতিহ্যবাহী পোশাককে সে বিকৃতভাবে হচ্ছে উপস্থাপন করে, এটা হচ্ছে একটা জাতিকে হচ্ছে হীনভাবে হচ্ছে উপস্থাপন করা বা অবমাননা করা। এই জায়গা থেকে হচ্ছে আমরা আমরা হচ্ছে আশ্রম বিধি হচ্ছে লঙ্ঘন লঙ্ঘনমালায় যেহেতু করে আমরা হচ্ছে অভিযোগ এটা হচ্ছে অভিযোগ দিয়েছিলাম। আবার একই সাথে শিবিরের হচ্ছে Shibir সমর্থিত সাধারণ সম্পাদক হচ্ছে পদপ্রার্থী তিনি হচ্ছে একটা তিনি হচ্ছে আশ্রম বিধি হচ্ছে লঙ্ঘন লঙ্ঘনমালা করেন। তিনি গত সাত সাত হচ্ছে অক্টোবর তিনি ক্রিমিনোলজি ডিপার্টমেন্টে গিয়ে ক্লাসরুমে গিয়ে হচ্ছে তিনি হচ্ছে শিক্ষার্থীদের কাছে গিয়ে হচ্ছে ভোট চান, যা আশ্রম বিধি হচ্ছে লঙ্ঘনমালায় হচ্ছে সুস্পষ্ট সুস্পষ্ট হচ্ছে লঙ্ঘন। এই দুটো বিষয়ের ভিত্তিতে হচ্ছে আমরা অভিযোগ দিয়েছিলাম আমরা।